আসসালামু আলাইকুম। আজ আমি আমার ঘাসের ক্ষেতে সার দিব। সারটি কতটুকু পরিমাণে দিব আপনাদেরকে জানাবো অবশ্যই। আর এটা আমার জার্মান ঘাস, জার্মান ঘাসটি তার সাইডে। এই ঘাসটির নাম হচ্ছে বাজরা। এই ঘাসটি ছাগল খুব পছন্দ করে। আর ঘাসটি কাটা হয়েছে 14 থেকে 15 দিন আগে। এটা 6 শতাংশের একটি জমি। এখানে 10 কেজি ঢ্যাপ সার ব্যবহার করা হচ্ছে। এই সারটি ইউরিয়া আর ফসফেটের সাথে মিশ্রিত একটি সার। এই সারটি দেওয়ার কারণে ঘাসটি খুব দ্রুত বড় হয় আর ঘাসটি মোটা হয় খুব সুন্দর। আমার ঘাসটি কাটার 14 থেকে 15 দিনের পরে সার দিলে ভালো হয়, কিন্তু আপনারা যদি ঘাস কাটার এক সপ্তাহের মধ্যে সার দেন খুব ভালো হয়, ঘাসটি খুব দ্রুত বড় হয়ে যায়। অবশ্য আমার দেরি হয়ে গেছে সারটি দিতে। আর প্রত্যেকটি গাছের গোড়ার থেকে 4টে 5টা করে কুশি বেরোচ্ছে। আশা করা যায় গতবারের থেকে এবারে ফলনটি খুব ভালো হবে। আর মিজান ভাই খুব ভালো সার ছিটায়, এই জন্য আমি মিজান ভাইকে ডাকছি সার ছিটানোর জন্য। আর সার ছিটানোর সময় অবশ্য খুব সাবধানের সাথে সার ছিটাতে হবে, কারণ কোনো গাছ যাতে নষ্ট না হয়ে যায় হাঁটতে যে। আর খুব ভালোভাবে সারটি ছিটাতে হবে এই জন্য যাতে প্রত্যেকটি গাছের গোড়ায় সারটি পৌঁছাতে পারে। আপনাদের লক্ষ্য রাখতে হবে এই বিষয়টি। এটা সার দেওয়া হচ্ছে। আর সাইডে আমার অল্প কিছু জমি আছে, ওখানেও সার দেওয়া হবে। আর আমি এই ঘাসগুলি দিয়ে সাইলেজ করছিলাম। গতবারে সাইলেজ করে আমার 32 মণ সাইলেজ হয়েছিল। এবারে আশা করা যায় 35 থেকে 40 মণ সাইলেজ হবে এই ঘাসের থেকে, কারণ প্রত্যেকটি ঘাসের কুশির থেকে 5 থেকে 6টি করে কুশি বেরোচ্ছে মাশাআল্লাহ। আর এখানে আমি অল্প কিছু লাগাইছি আর সাইডে কিছু ধইঞ্চার বীজ ছিটিয়ে দিছি, কারণ বর্ষার সময় ধইঞ্চাই খুব ভালো ফলন হয় আর ছাগল খামারের জন্য ধইঞ্চা খুব সাহায্য করে থাকে। আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।